এতদ অঞ্চলে এই জাতীয় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন না। এই যে জাহিদ ফাউন্ডেশন যে আয়োজন করেছে, এতদ অঞ্চলের জন্য একটি স্মৃতি বা মাইল ফলক হিসাবে এবং পরবর্তী যারা ডোনার। মঞ্জের আলী, আমি মধুপুর হোদেন্নেসা মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক।
আচ্ছা,
আমি জাহিদ ফাউন্ডেশন অব বাংলাদেশের এই জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আসছি এবং এই অনুষ্ঠানে এসে আসলে আমি খুবই আনন্দিত।
কেন আনন্দিত হলেন আপনি?
আনন্দিত হলাম যে এই আমাদের এই দরিদ্র এতদ অঞ্চলের শিক্ষার্থীরা জিপিএ ফাইভ পেয়েছে, এই এতদ অঞ্চলে এই জাতীয় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন না। এই যে জাহিদ ফাউন্ডেশন যে আয়োজন করেছে, এতদ অঞ্চলের জন্য একটি স্মৃতি বা মাইল ফলক হিসাবে এবং পরবর্তী যারা ডোনার বা আছে যা উৎসাহ প্রদানের জন্য এই অনুষ্ঠানটা আসলে খুবই ভূমিকা রাখবে বলে আমি মনে করি। সেই সাথে আমি জাহিদ ফাউন্ডেশনের পরিচালক জনাব জাহিদ ভাইকে ভাইয়ের কাছে আমি একটা আবেদন রাখতে চাই। শুধু এই সংবর্ধনা দিয়ে শেষ নয়, এই জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে অনেক পরিবারের ছেলে মেয়েরা আছে দরিদ্র, তাদেরকে যদি বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন তাহলে আমার মনে হয় এত অঞ্চলে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা আরো উৎসাহিত হবে এবং তাদের শিক্ষার স্তরটাকে ধরে রাখতে পারবে। আমি জাহিদ ভাইকে সবিশেষ এই স্টাইপেন্ড বা বৃত্তি প্রদানের জন্য একান্ত আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জাহিদ ভাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন
আহ শিক্ষার্থীরা আমি
যারা অকৃতজ্ঞ হয়েছে, মানে কৃতকার্য হতে পারেনি?
যারা অকৃতকার্য হয়েছে, আমরা জানি যে আমাদের দুই হাজার বিশ থেকে করোনা মহামারী ছিল, অনেক শিক্ষার্থী তারা লেখাপড়ার জন্য বিদ্যালয়ে আসতে পারেনি এবং অনেক অর্থনৈতিক সংকটের কারণে অনেক ছেলেমেয়েরা ঠিকমতো লেখাপড়া করতে পারেনি। এটাকে আমি মূলত মনে করি যে তাদের অকৃতকার্যের কারণ।
পরামর্শ কি থাকবে? পরামর্শ কি থাকবে আপনার শিক্ষক হিসেবে?
আমি একজন শিক্ষক হিসেবে পরামর্শ দিতে চাই যে শিক্ষার্থীরা যাতে নিয়মিত তারা স্কুলে আসে এবং টিচার বা শিক্ষকদের সাথে সমন্বয় করে তারা যাতে তাদের শিক্ষাটাকে প্রতিনিয়ত মানে চালু রাখে এবং চালু রাখলেই তাদের শিক্ষা ফলাফল অর্জিত হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
ধন্যবাদ।